আলহামদুলিল্লাহ, এখন আমরা এই সিরাজগঞ্জ চায়নাবাদ যেটা বলে, এখন এখানে আইসা দাঁড়াইছি। এটা কয় নম্বর বাঁধ এটা জানি না, এখন জিজ্ঞাসা করবো এখানে। আর আমার সোজা ওই যে সামনে যমুনা সেতু, বঙ্গবন্ধু সেতু। তো আমরা এদিক দিয়ে ঘুরে আসলাম। তো এখন এখান থেকে আমরা এই সিরাজগঞ্জ শহরটা ঘুরবো, এখানে আরো কোন কোন জায়গা আছে ওগুলা দেখবো। আর এখন আমরা এখানে ড্রোন উড়াবো, এখানে উড়াইতে পারি অথবা সামনে কোনো সুন্দর একটা প্লেসে যা উড়াবো, আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো কিছু দেখাইতে পারবো ইনশাআল্লাহ। তো এখন আমরা এখানকার ড্রোন নেওয়া হয়ে গেছে, তো এখন এখান থেকে আমরা চলে যাব, সিরাজগঞ্জ শহরটা ঘুরবো। আর এই জায়গায় এই খালার দোকানের ভিডিও নিলাম। তো খালা আসি, আপনার দোকানেরই নিয়ে নিছি, আপনারও নিছি, দোয়া করেন যে জায়গায় যাইতাছি। আর ভিডিওতে একটা ই দিয়ে দেন, হাই দিয়ে দেন সবারে। এই তো হ্যাঁ, তো খালার এখান থেকে আমরা চা খাইলাম। আর এই যে আর খালার ছেলে খানাবাদ ঘুরতে আসবেন, খালার দোকানটা দেখে রাখেন, এইখানে আইসা চা খেন। খুব। আর পিছনে হচ্ছে এই যে যমুনা নদী, আর আমি আর আমার ভাই। আর ঠিক এইটার ডাইন পাশেই হচ্ছে এই যে খালার দোকানটা। ওই যে যমুনা নদী। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়। তো এখানে যে কোনো একটা জায়গায় দাঁড়ায়া ড্রোন উড়াবো।
ও আগে মাথা পর্যন্ত যাই, দেখি সামনে কি অবস্থা।
এনে বাঙালি আছে, ওনে পলিথিন আছে।
আছে। মনে হয় ঘুরছে, বুঝছস?
এটি কারেন্টে
হ্যাঁ,
কারেন্ট উৎপাদন করে।
বিকাল টাইমে মনে হয় এই জায়গাটা আর কি সুন্দর জমে। জমে। এটা কোন দিকে?
আসল পার্কের গেটে দাঁড়াবো, আসল পার্ক।
হ্যাঁ, আগে বামে যায় শহরে উঠুম। হ্যাঁ হ্যাঁ, ডাইনে যাবো গা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বুঝছি। আচ্ছা খালা আসি, আসসালামু আলাইকুম। খালার এখান থেকে চা খায়া ড্রোন উড়ায়া এখন খালার এই জায়গা থেকে বিদায় নিলাম। এখন আমরা যাবো এদিকে যমুনার নদীর মাছ যে হোটেলগুলোতে রান্না করে ওইখানে যাব। ওনাদের থেকে ঠিকানাটা নিয়ে নিছি। এখন ওদিকে যা ওই নদীর মাছ দেখি, যদি এখন যা পাই ওখানে খাবো, আর আপনাদেরকেও দেখাবো। তো এই পর্যন্ত ড্রোন এখানকার সিন নিছি, এখন ওই পর্যন্ত পুরা নিতে পারছি কিনা এই খেয়াল নাই, কারণ ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো, পরে আবার ওটারে রিটার্ন নিয়ে এসে পড়ছি। তবে এইখানকার সিনটা নিতে পারলে আরো সুন্দর হইতো। আমরা তো ওই সাইডে গেছি, তো ড্রোনের সিন নিতে পারি নাই, কিন্তু এখন মোটো ব্লগিং আপনারা এই জায়গার সিনটা দেখেন অ্যাকশন ক্যামেরায়। এই এখান থেকে ড্রোনটা উড়াইলে সুন্দর হইতো। আচ্ছা যাই হোক, এখানের এটা যতটুকু উঠাইছি এই সিন নিছি, ওই চরের সিনগুলো নিছি, ওগুলো আপনারা দেখতে পারবেন। আর সামনে যে জায়গা যেতেছি ওইখানে তো মেন আকর্ষণ আপনাদের জন্য থাকবেই। পুরা ব্লগটাই আপনারা, পুরা সিরিজটাই উত্তরবঙ্গ সিজন 1 আপনারা দেখতে থাকেন। আশা করি ইনশাল্লাহ নতুন নতুন কিছু আপনাদেরকে দেখাইতে পারবো এবং ভালো কিছু আপনাদের মাঝে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণটা না দেখলে বুঝতে পারবেন না। তো এখন এখান থেকে আমরা বাইরে যাব, এই মোড়টা পর্যন্ত এই রেকর্ডটা করব। সামনে এই হচ্ছে যমুনার মোড়, আর এই জায়গাটা আসলে হচ্ছে এখানে নাগরদোলা, নাগরদোলা। এই বিকালবেলা এই জায়গাটা আসলে।